one piece collection রেঞ্জ কত হবে 99 250 ওকে টাকা থেকে 250 টাকা পর্যন্ত কালেকশন থাকবে ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে যে ভাইয়াদের কোয়ালিটি কতটা ভালো এবং কত রিজনেবল প্রাইসে তারা দিচ্ছে সো একটা দেখো খুব সুন্দর এবং মিররের কাজ করা আছে ঠিক আছে সো এটার সাথে নিচের দিকে এরকম প্রিন্ট হবে এটার ভিতরে কালারগুলো দেখায় দিয়েছি ওয়াও দিস কালার ইজ সো বিউটিফুল ঠিক আছে সো এটা একটা থাকবে খুবই সুন্দর প্রাইস করছে কত করে ভাইয়া একশো নিরানব্বই টাকা করে সো একটু ফুল ভিডিও দেখবা আমি আরও কোয়ালিটি ফুল কালেকশনগুলো দেখাবো সে একটু ধৈর্য নিয়ে মানে টাইম নিয়ে দেখতে হবে হ্যাঁ এটারই অনেকগুলো কালার আসছে ঠিক আছে আট দশটা করে কালার থাকে সব কালার কিন্তু দেখাতে পারি না ভিডিওতে ভাইদেরকে ভিডিও কলেও কিন্তু চাইলে দেখে নিতে পারবো যারা পাইকারি নিবা তারা অবশ্যই কন্ট্যাক্ট করে দেখে নিবা কারণ ভাইয়াদেরকে তো প্রতিদিনই ডিজাইন নামে ঠিক আছে মানে নতুন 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 ডিজাইন আসে সো আরও কিছু কালার দেখাচ্ছি আমি এই একটা কালার আছে এই যে এটা একটা কালার থাকবে এই কালারটাও অনেক সুন্দর বাঙ্গি কালারের মধ্যে থাকতেছে হ্যাঁ এই একটা থাকবে যেটা হচ্ছে জলপাই কালার অরিজিনাল চায়না নিলেন রঙ কিন্তু একদম গ্যারেন্টি মানে কোন ধরনের রঙ কষ না আর এটা একটু শর্টের মধ্যে প্যান্টের সাথে কিন্তু টপস আকারে পরলেও খুবই ভালো লাগবে দেখতে আরো কিছু কালার দেখাচ্ছি এই একটা হবে একশো নিরানব্বই টাকা করে থাকবে হ্যাঁ ভালো লাগলে নিয়ে নিও সো নেক্সট ওয়ান কালার দেখাচ্ছি এটা খুব সুন্দর এটা একটা রয়েছে সুন্দর কালারগুলো কালার মানে প্রিন্ট গুলো খুব সুন্দর সো নেক্সট আরো কিছু দেখা দিচ্ছি তোমাদেরকে এই যে এই একটা থাকতেছে একটা থাকবে এই প্রিন্ট গুলো না মানে সবগুলো ফেলে দেওয়ার মতো সবগুলো নেওয়ার মতো প্রিন্ট খুবই ভালো লাগে দেখতে সো নিয়ে নিও এই একটা ডিজাইন দেখো এটা নিচের দিকেও খুব সুন্দর করে প্রিন্ট উপরের দিকে এম্বয়ডারির কাজ কালার আছে প্রচুর আচ্ছা সাইজ কিন্তু আমি আরো একবার বলে দিচ্ছি থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল হয় দেখা যাচ্ছে লং এর ইয়াটা একটু চেঞ্জ হয় এদিক ওদিক হয়ে যায় হ্যাঁ মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম হয়ে থাকে সো তোমরা যখন নিবা যেটা পছন্দ হবে দেখে বলবা যে ভাই এটা সাইজটা একটু বলে দেন তাহলে ভাইরা বলে দিবে ঠিক আছে সেটা একটা আছে এটা একটা থাকবে খুবই সুন্দর এগুলো হ্যাঁ এই যে দেখো এটার আরো কালার আছে না শেষ ওকে এইটার কিন্তু কালার মানে ডিজাইন আলাদা আলাদা তাই না তবে এগুলো প্রত্যেকটারই কালার আছে তোমরা একটু নক দিয়ে দেখে নিও ওকে এগুলো রাফ অ্যান্ড টাফ পরার জন্য খুবই ভালো এখন গরমকাল দেখা যাচ্ছে গরমকালে কিন্তু এগুলো পরার জন্য মানে গরমে পরার জন্য খুবই ভালো হয়ে থাকবে হ্যাঁ সো আমি এখন আরও কিছু ইয়া দেখাচ্ছি এই যে চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর দেখতে সো এটা একটা আছে এটাও বেশ ভালো এটা একটা দেখো এটা খুবই কিউট ঠিক আছে এই যে প্রাইস করছে হচ্ছে মাত্র একশো টাকা করে ওকে এগুলো কিন্তু কামিস প্যাটার্ন মানে ন্যারা কাট টাইপের আর কি ওকে গ্লাস ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর সো এটার মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একশো নিরানব্বই টাকাতে সেটার ভিতরে মানে হোয়াইট আর কি বেসিক্যালি উপরের যে কালার গুলো সেগুলো জাস্ট চেঞ্জ হচ্ছে এই যে এটা একটা আছে খুবই সুন্দর দেখতে এই যে পিঙ্ক কালারের মধ্যে থাকতেছে আচ্ছা এবার চ্যানেল ইলেনের ভিতরে কিছু আবার দেখাচ্ছি মানে একটু ওয়াইজলি দেখাচ্ছি মানে দেখা যাচ্ছে একটার পর একটা ডিজাইন আসছে যেগুলো সেগুলো দেখা দিচ্ছে তোমাদেরকে আচ্ছা সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবে সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে বাকিটা প্রোডাক্ট হাতে পাবে তারপরে হচ্ছে দিয়ে নিয়ে নিবা এগুলো একসাথে আমার ভাইয়ের কালেকশনটা অনেক ভালো যারা হচ্ছে নিবা তারা বুঝবা যে কতটা ভালো এগুলো এই কালারটা দেখো রানী গোলাপি কালারের মধ্যে কতটা সুন্দর লাগছে এই যে এটা হচ্ছে 199 টাকা লাস্ট এটা হচ্ছে 199 টাকা লাস্ট ওয়ান প্রোডাক্ট এই কালেকশনগুলো দেখাবো এগুলো অনেক কোয়ালিটিফুল হুম এগুলো কি ভাইয়া ইয়া 250 250 টাকা। ওকে। ওয়াও খুবই সুন্দর খুবই সুন্দর। এর উপরের দিকে যে রকম গুজরাটি প্যানেল করা আছে আর এটা ঘের মাশাআল্লাহ প্রচুর। হুম প্রচুর घेर। 250 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা এত সুন্দর। 5000 আর ভালো লাগবে নিয়ে নিবা। এটাও আছে খুবই সুন্দর দেখতে যার ভাল লাগবে নিম এগুলো আর এগুলো কিন্তু কাপড়টাও একটু ডিফারেন্ট হ্যাঁ মানে কাপড়টা কিন্তু খুব ভালো মানের কাপড় সো আমি আরও কিছু দেখাচ্ছি তোমাদেরকে এই যে এটা একটা থাকবে এই একটা রয়েছে এটা হচ্ছে তোমার গাউন প্যাটার্ন ঠিক আছে গাউন প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর হবে সাইডে প্রত্যেকটারই বেল্ট অ্যাভেলেবেল হ্যাঁ এটা একটা এটার মধ্যে আরো একটা কালার আছে বুকের দিকে কিন্তু মানে গলার দিকে সবগুলোর এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা এই একটা থাকছে এটাও বেশ সুন্দর দুইশো পঞ্চাশ এটাও হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন সো এটারও কিটু পাঁচটার মতো কালার আছে তো যার যেটা পছন্দ হবে নিয়ে নিব এইটা মাস্টার্ড কালার তারপরে আছে হচ্ছে তোমার জলপাই কালার এটা হচ্ছে লাস্ট ওয়ান ছিল করেছিল